নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো সন্ধ্যা হতে না হতেই না কিছু না কিছু খেতে ইচ্ছা করে, তো তাই আজ একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এই যে সবজি কেটে নিয়েছি, সবজির ভেতরে নিয়েছি হচ্ছে বাঁধাকপি কুচি, আর আছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু লবণ, হলুদ, আর এখানে ধনেপাতা কুচি। তো ধনেপাতাটাও একটু বেশি নিয়েছি, আর একটা বড় পেঁয়াজ নিয়েছি, আর এক বাটি মতো বাঁধাকপি কুচি নিয়েছি। আর এখানে দিয়ে দেবো বেসন। তো বেসনটা এখানে মশলা বেসন আছে, মশলা বেসন দেওয়ার জন্য আর মশলা এক্সট্রা করে দিতে লাগবে না। আর যদি না হয় তাহলে তোমরা একটুখানি ধনে জিরের গুঁড়ো বা শুকনো লঙ্কার গুঁড়ো বা যেগুলো তোমরা বাড়িতে মানে মশলা, কাঁচা মশলা ব্যবহার করো, গোটা মশলা, সেই মশলাগুলোই একটু থেতো করে হামানদিস্তায় দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। তো এখানে আমি মশলা বেসনটা দিয়েছি, আর দিয়েছি নর্মাল বেসন, তো যেটা একদম সাদা যে বেসনটা হয় ছোলার ডালের, সেই বেসনটা দিয়েছি। দিয়ে এবার দেখো একদম সুন্দর একটা মানে শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি, মানে যেমন আটা মাখে সেরকম করে মেখে নিয়েছি, যাতে এর মানে ভেঙে না যায় সেরকম মতো, বা গড়তে গেলে দেখো আমি যে শেপটা তৈরি করব শেপটা নষ্ট হবে না, তো তার জন্য। তো এখানে দেখো আমি হাত দিয়ে চেপে চেপে গোল গোল করে শেপ দিয়ে নেব। তো তোমাদের যেমন ইচ্ছা শেপ তোমরা তেমন দিতে পারো। তো আমি এখানে সবই গোল করে নেব, আর একটা দুটো একটু তোমাদের দেখানোর জন্য অন্যরকম শেপ তৈরি করছি। তো একটা চৌকো চৌকো করেছি, আর একটা এই যে এরকম করে নেব। তো দেখো এই শেপটাও কিন্তু খারাপ না, তো দেখতে খুব ভালো লাগবে। তো তো আমার ইচ্ছা মতো আমি শেপ তৈরি করে নিয়েছি, তো তোমাদের ইচ্ছা মতো তোমরা শেপ তৈরি করে নিও। আর সবগুলো দেখো এখানে রেডি হয়ে গেছে। রেডি করে এই যে থালাতে রেখে দিলাম। তো একবারে রেডি করে নিলে কি হয়, ভাজতে বেশ সুবিধা হয়, ভাজার সময় মানে বারবার হাতে আর লাগাতে হয় না। তো বারবার লাগাবো আবার তেলে দেবো। তো তেল দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে এবার ভালো করে গরম করে নেব। গরম হওয়ার পরে তারপরে মিডিয়ামে রেখে তেলটাকে তারপরে এগুলো দিয়ে দেবো। তো এই ভাজাটা না খেতে খুবই ভালো লাগে। আর এখন যেহেতু শীতকাল, তো শীতকালে কিন্তু বাঁধাকপি, ধনেপাতা, মূলো, পালং শাক সবই ভালো লাগে খেতে। তো আজকে ভাবলাম যে একটু মুখরোচক কিছু তৈরি করি, সন্ধ্যাবেলায় খেতে খুব ভালো লাগবে। তো তাই আজ তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। মাঝে মাঝে এমন এমন হয় না মানে সব রকম যে সবজি দিয়ে তৈরি করব, সব সময় তো সব কিছু ঘরে থাকে না, তাই যেগুলো থাকে সেইগুলো দিয়েই কিছু না কিছু তৈরি করার জন্য মানে ইচ্ছে হয়। তো তাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বাঁধাকপির এই ভাজিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর শেয়ার করো যাতে আমার ব্লগ অন্য আরও অনেকে দেখতে পায়। তো আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা আমার চ্যানেল দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো বাকিগুলো ভেজে আর এবার একটু সাজিয়ে নেব প্লেটে।
তো নিয়ে নিয়েছি এখানে ধনিয়া পাতা আর পুদিনা পাতার চাটনি। তো চাটনি দিয়ে কিন্তু খুবই ভালো লাগে খেতে, আর সস দিয়েও মন্দ লাগবে না। আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা, তো যদি কারো পছন্দ হয় কাঁচা লঙ্কা খেতে সে কাঁচা লঙ্কা খাবে। তো এই যে সাজিয়ে নিলাম এখন প্লেটে, দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর আর ফ্লেভারটাও খুব সুন্দর এসছে। তো মশলাটা খুব বেশি দেওয়ার দরকার নেই, মশলা খুব না দিলেই বেশি ভালো হবে, কারণ সবজির ফ্লেভারটাই বেশি দরকার খেতে। যদি তুমি মশলাটাই বেশি লাগে মুখে তাহলে তো ভালো লাগবে না, তাই সবজির ফ্লেভারটাই থাকা দরকার। তো তার জন্য মশলা খুব বেশি নেই। আর এখানে খুব মচমচে হয়েছে, তো তোমাদের সাউন্ডও শুনিয়ে দেবো, তোমরা শুনে বুঝতে পারবে কতটা সুন্দর মচমচে। তো চলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থেকো। আর আজ তবে আসি, দেখাবো একটা নতুন ব্লগে অন্য কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।